আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দীর্ঘদিনের দাবি ছিল যে বর্তমান যে পেনশনের অবস্থা চলছে, এই পেনশন নিয়ে কিছু কথা বলার জন্য, যে কারা পাবে কারা পাবে না। তো আজকে এই পেনশনের একদম এ টু জেড ক্লিয়ার করে দেব, তাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জেনে যাবেন। সাধারণত আমি কোনো ভিডিওই আজ পর্যন্ত শেয়ার করার কথা বলি নাই, কমেন্ট করার কথাও বলি নাই। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই জানতে পারবেন, একদম ক্লিয়ার হয়ে যাবেন পেনশন বর্তমানে পেনশন কি অবস্থায় রয়েছে। আচ্ছা, এই পেনশন নিয়ে আমি নিজে বেশ কিছু ভিডিও আমার চোখের সামনে পড়েছে। আমি দেখে যে মানে তারা এমনভাবে উপস্থাপনা করেছে এত জটিল করে যে সাধারণত সাধারণ যারা এত বুঝে না তারা হয়তো অনেকে বুঝবেই না। আবার কিছু ভিডিও নজরে পড়লো যে সে নিজে বুঝেছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। তো যাই হোক, একদম আমার মতন করে সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার চলুন মূল আলোচনায়। আচ্ছা, এই পেনশন কি সবাই পাবে না এমন কি বিষয়টা? মোটেই নয়। আগে যেরকম আমরা সার্কুলার দিলেই সবাই মানে অ্যাপ্লাই করেছি, চেষ্টা করেছি, তো এবার একটু বুঝে শুনে করতে হবে। বিষয়টা হলো এমন, তাহলে বুঝতে পারবেন যে কোন জায়গায় পাবেন আর কোন জায়গায় পাবেন না। বিষয়টা এমন নয় যে সবাই পাবেন না, কেউ পাবেন কেউ পাবেন না, এটাই আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। গত মার্চের অর্থ মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে, সেই প্রজ্ঞাপন অনুসারে এই যে সামনের যে জুলাই আসতেছে, জুলাইয়ের প্রথম তারিখ থেকে যারা এর ভিতরে সরকারি চাকরিতে মানে জয়েন করবেন তারা সাধারণত আর পেনশন পাবেন না। আচ্ছা, কারা পাবেন না? এই কারা পাবেন না এদেরকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এই চারটি শ্রেণী নিয়ে আমি আলোচনা করছি একদম সংক্ষেপে, কিন্তু আপনি বুঝতে পারবেন। প্রথম যারা পাবেন না, স্বশাসিত প্রতিষ্ঠানগুলোতে যারা জয়েন করবেন। এবার ক্লিয়ার হয়ে যায় যে স্বশাসিত শাসিত প্রতিষ্ঠানগুলো কোনগুলো। আচ্ছা, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের কিন্তু ইয়ে দেয়, এই আপনার কি সচিব নিয়োগ দেয়, ঠিক আছে। ইউনিয়ন পরিষদ, উপজেলার পরিষদ, তারপর আছে আহ জেলা পরিষদ, ডিসি অফিস না কিন্তু জেলা পরিষদ, গুলেই ফেলবেন না, দুটো আলাদা জিনিস। জেলা পরিষদ, তারপর পৌরসভা, তারপর সিটি কর্পোরেশন। এইগুলো হচ্ছে সাধারণত স্বশাসিত, তাদের নিজস্ব আইনেই চলে। এই প্রতিষ্ঠানগুলোতে যারা এই জুলাই জয়েন করবে তারা পেনশন পাবেন না। তাহলে চারটা শ্রেণীর মধ্যে থেকে একটা শ্রেণী আমরা জানলাম যে এইগুলো। দু নম্বর শ্রেণীতে আসুন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যারা ঢুকবেন পাবেন না। এই প্রতিষ্ঠানগুলো কোনগুলো? বাংলাদেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন আর আমাদের সিলেটের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলেন, এই সবগুলো কিন্তু স্বায়ত্তশাসিত, সুতরাং এগুলোতেও পাবেন না। তিন নম্বরে আসুন, সংবিধিবদ্ধ। এই সংবিধিবদ্ধ মানে কি? এটা হচ্ছে সংবিধিবদ্ধ মানে হচ্ছে সংসদীয় আইন দ্বারা যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলোতে আপনি জয়েন করলে পেনশন পাবেন না। সেগুলো কোনগুলো? অনেক রয়েছে, কিন্তু তারপরে আমি যদি আমাদের আমার উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান বলি, সেটা হচ্ছে দুদক। দুদক কিন্তু এই সংবিধিবদ্ধ, সুতরাং দুদকে জয়েন করলে আপনি পেনশন পাবেন না। আচ্ছা, এই দুদকের অর্থাৎ দুর্নীতি দমন কমিশন, ঠিক আছে, আপনি যত ধরনের কমিশন আছে, আপনি তথ্য কমিশন বলেন, নদী কমিশন বলেন, যত ধরনের কমিশন আছে সবগুলোই এই আওতায় থাকবে। পাশাপাশি কর্পোরেশন যতগুলো প্রতিষ্ঠানের শেষে কর্পোরেশন পাবেন, মোটামুটি দু একটা হয়তো ব্যতিক্রম থাকতে পারে, আদারওয়াইজ সবগুলোই এই সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের আওতাধীন। সুতরাং এগুলোতে জয়েন করলেও পেনশন পাবেন না। তাহলে আমরা তিনটা জানলাম। এরপর আসুন রাষ্ট্রায়ত্ত, এটা হচ্ছে সব থেকে বড়, এটাই সবচেয়ে আলোচ্য বিষয়। সেটা হচ্ছে এই এর আওতায় বাংলাদেশের যত গভর্নমেন্ট ব্যাংক রয়েছে, সেটা সোনালী বলেন, রূপালী বলেন, মানে গভর্নমেন্ট যত ব্যাংক রয়েছে তারা কিন্তু ভালো পেনশন পেত, এটা সবাই জানেন। কিন্তু এখন থেকে এই ব্যাংকগুলো আর পেনশন পাবে না। এই যে চারটি প্রতিষ্ঠান, এই চারটি প্রতিষ্ঠানে প্রথম আলোর তথ্য অনুসারে একটা রিপোর্ট দেখলাম যে প্রায় এই চারটির যে আওতায় প্রতিষ্ঠান রয়েছে চারশোর অধিক প্রতিষ্ঠান রয়েছে এবং এই চারশো প্রতিষ্ঠানে প্রায় চার লক্ষের উপরে কর্মকর্তা কর্মচারী রয়েছে। ঠিক আছে, তাহলে এই সরকারি চাকরির বাজার প্রায় বাজারের আমার মনে হয় কম বেশি হতে পারে নব্বই পার্সেন্টই হচ্ছে, বা ধরেন আশি, পঁচাশি, নব্বই এরকম হবে এই সেক্টর। বাকি সর্বোচ্চ বিষয় হলে টোয়েন্টি পার্সেন্ট হবে এর বাহিরে, বাকি সর্ববৃহৎ একটা অংশ এর ভেতরে রয়েছে। তাহলে এইবার একটা প্রশ্ন জাগে যে তাহলে তারা কি পাবে? তারা যে পেনশন পাবে না, তারা কি পাবে? ওয়েল, তারা যেটা পাবে আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, গভর্নমেন্টে সর্বজনীন পেনশন স্কিম চালু করেছিল। এটা কি, কেন করেছিল, এটা নিয়ে অন্য ভিডিওতে আমি ডিটেলে বলবো, কারণ আপনারা বড় ভিডিও দেখেন না, তো এটা নিয়ে আপাতত ডিটেলে বলছি না। তারা চারটি স্কিম চালু করেছিল গভর্নমেন্টে। এই চারটির মধ্য থেকে একটা স্কিম হচ্ছে প্রত্যয় স্কিম। এই সকল চাকরিজীবী সবাই এই প্রত্যয় স্কিমের আওতাধীন আসবে। আসলে কি পাবে কি পাবে না, কতটুকু লাভ লস, সেটা অন্যদিন আলোচনা করব। তাহলে এই হলো অংশ। আপনি চাকরির যদি চেষ্টা করেন, প্রথমত এই সেক্টরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তবে যেহেতু আমাদের সার্কুলারই কম, বাংলাদেশের চাকরির বাজারও ছোট, সুতরাং এগুলোতে স্কিপ করে আদতে কতটুকু করতে পারবেন, অন্য জায়গায় ট্রাই করতে পারবেন কিনা সেটাও লজিক্যালি পড়ে না। আমার মনে হয় যে আসলে এগুলো তো করতেই হবে, কিন্তু একান্তই যদি আপনি পেনশন ছাড়া কিছুই না বোঝেন, তাহলে হয়তো এই সেক্টরকে অ্যাভয়েড করে কোন সেক্টরকে করবেন সেটা বলে দিচ্ছি যে যারা পাবে। এবার আসুন যারা পাবে। শুরুতেই বলছিলাম সবাই যে পাবে না তা নয়, যারা পাবে তাদের খাত একটি, সেটা হচ্ছে রাজস্ব খাত। এই রাজস্ব খাত কি আমরা জানি, প্রতি বছর একটা বাজেট হয় সরকারের, সারা দেশের জন্য একটা বাজেট হয়। গত দুদিন আগেই বাজেট হয় বছরের, এই অর্থ বছরের। তো এই বাজেটে একটা অংশ থাকে যে সরকারি চাকরিজীবীদের জন্য বরাদ্দ, ঠিক আছে। এর আওতায় যে প্রতিষ্ঠান থাকে সেই খাতটিকে রাজস্ব খাত বলে। সহজ কথায় যদি বলি, এর আওতায় কারা কারা রয়েছে? এর আওতায় রয়েছে বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, দফতর রয়েছে, অধিদপ্তর রয়েছে, পরিদপ্তর রয়েছে। আরো সহজ করে বললে ডিসি অফিসে রয়েছে, জেলা পরিষদ কিন্তু নয়, আমি শুরুতেই বলছি ডিসি অফিসে যারা জব করেন তারা চিন্তার কিছুই নেই, তারা কিন্তু চাকরি পাবেন। যারা ডিসি অফিসে জয়েন করবেন তারাও কিন্তু এই পেনশন পাবেন। আর এর বাহিরে যত ধরনের বাহিনী রয়েছে, পুলিশ বলেন, র্যাব বলেন, এই সকল বাহিনী কিন্তু এর আওতাভুক্ত, সুতরাং তারা কিন্তু পেনশন পাবে। সহজ করে বললাম, এর বাহিরেও থাকতে পারে, আমার যতটুকু নলেজ আছে এগুলোই পড়ে রাজস্ব খাতের আওতায়, বাদ বাকি আমি হয়তো নাও জানতে পারি। এগুলোই মোটা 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 দাগে এগুলোই কিন্তু। সুতরাং আপনার চুজ করার জায়গা হচ্ছে এটা, যদি পেনশনকে প্রাধান্য দেন, আর ওই জায়গাটা গেলে পেনশন পাবেন না, এটা সহজ যুক্তি। এবার সব কথার এক কথা, আমার দৃষ্টিতে আসলে আপনি তো বেকার, পেনশন তো অনেক পরের বিষয়, আপনার কাজ হচ্ছে একটা চাকরি। আমার মনে হয় এই পেনশন নিয়ে চিন্তা না করে চাকরিটাকে আগে প্রাধান্য দেওয়া উচিত। সব কথার এক কথা, পেনশনটাকে মাথায় না জায়গা দিয়ে আপনি পড়াশোনা করেন যে আমার জব দরকার, দেন বাকিটা কি হবে সেটা দেখা যাবে। তবে তো আমি বলেই দিলাম, আপনাকে চিহ্নিত করেই দিলাম কোনগুলোতে পাবেন আর কোনগুলোতে পাবেন না, বাদ বাকিটা আপনি ডিসাইড করতে পারেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।